দেখে আপনাদের কি মনে হচ্ছে এটা রাস্তা, তার পাশে আবার এইরকম নোংরা আবর্জনা স্তূপ? প্রশ্ন অনেকের থাকতে পারে, ঠিক এটা কোন জায়গা, কোন জায়গা যেখানে পথচারী থেকে মানুষ যখন, সাধারণ মানুষ যখন যাতায়াত করে তারাও আতঙ্কের মধ্যে দিয়েই যাতায়াত করে। এই নোংরা পচা আবর্জনাকে উপেক্ষা করে তাদেরকে যাতায়াত করতে হয়, দুর্গন্ধকে উপেক্ষা করে তাদেরকে যাতায়াত করতে হয়। সামনেই আইএসএফ এর পার্টি অফিস, দেখছেন সেই ছবি, আইএসএফ এর পার্টি অফিস, যেখানে সান্ধ্যকালীন ওদের মিটিং হতে মিটিং হয় এবং কর্মী সমর্থকরা সেখানে উপস্থিত থাকে। তারাও কি দেখতে পায় না যে তাদের সামনে এইভাবে নোংরা আবর্জনা স্তূপ দিনের পর দিন বাড়ছে? প্রতিবাদ কি তাদের হারিয়ে যাচ্ছে? দেখুন কিভাবে নোংরা আবর্জনা স্তূপ এইভাবে রাস্তার মধ্যে পড়ে আছে এবং একাধিকবার একাধিকবার মানুষ প্রতিবাদ করলেও চোখের আড়ালে তারা এই নোংরা আবর্জনা স্তূপ ফেলে যায়। বাড়ির জিনিস মানে গন্ধকর পরিস্থিতি একটা তৈরি হচ্ছে আন্দুল রোডের ধারে। অনেকের প্রশ্ন যে এটা ঠিক কোন জায়গা? আপনারা যদি আন্দুল রোড দিয়ে যাতায়াত করেন, বাঁদিক ডান দিক এইভাবে স্তূপ পড়ে থাকে, সাধারণ মানুষ আতঙ্কের মধ্যে দিয়ে যাতায়াত করে, পরিবেশ পর্যন্ত নষ্ট হচ্ছে এই রকম দুর্গন্ধের জন্য। প্রতিবাদ কে করবে? এটা হচ্ছে আন্দুল পঞ্চায়েতের অন্তর্গত মুখার্জিপাড়া বাস স্ট্যান্ডের ঠিক অপোজিটেই, আইএসএফ এর পার্টি অফিসের ঠিক সামনে এই জলাশয় ডোবাটাকা ডোবাটিকে বন্ধ করার চেষ্টা চলছে। কিন্তু ডোবার যিনি মালিক তিনি কি প্রতিবাদ করবেন না? কি বললেন ব্লক সভাপতি অমৃত বোস, শুনবো।
যদি সচেতন না হয়, তারা যদি তাদের বাড়ির বর্জ্য পদার্থটা পুকুরে ফেলে, সেটার জন্য তো তাহলে সারাদিনের জন্য ওখানে একটা গার্ড দেওয়ার কোনো ব্যবস্থা নেই। মানুষকে এই ব্যাপারে সচেতন হতে হবে। আর যেখানে যেখানে ফেলা হচ্ছে, দেখুন কোনো ডোবা হয়তো বোঝানো হচ্ছে পুকুরে, এই ডোবাটার মালিক সে হয়তো ভাবছে এই ময়লাগুলো ফেলে ডোবাটা বোঝানো হয়ে গেলে সেখানে একটা মাল্টি স্টোরেজ বিল্ডিং করা করবে। দেখুন এখন সরকারি আইন খুব খুব কঠিন। কোনো জলা জমি, কোনো ডোবা, কোনো জলাশয়, পুকুর ভরাট করে সেখানে মাল্টি স্টোরেজ বিল্ডিং করা এখন অসম্ভব ব্যাপার। সুতরাং আমি আর যিনি ওই ডোবাটার মালিক, এই আর করে আমাদের মুখার্জি পাড়ার উল্টো দিকে যে ময়লাটা আপনি বলছেন, দেখুন ওই মালিকই হয়তো ওর মধ্যে যুক্ত আছে। উনি হয়তো চাইছেন যে ওখানটা পুকুরটাকে উনি যদি পরিষ্কার করে দেন ডোবাটা, তাহলে দেখতে একটা কোনো সুন্দর ব্যবস্থা হয় এবং মানুষ ওই জলটাও ব্যবহার করতে পারে এলাকার মানুষ। কিন্তু উনি হয়তো মনে মনে চাইছেন ওই ডোবাটা বোঝা হয়ে গেলে, বোঝানো হয়ে গেলে ওখানে আমি একটা বিল্ডিং বানিয়ে দেবো। এই ব্যবস্থাগুলো যদি মানুষ যদি সচেতন না হয়, সরকারের পক্ষে সম্ভব নয় সমস্ত কিছু করা। তাই আপনি বলেছেন, আমি দেখছি ব্যাপারটা, এবং আমি পঞ্চায়েত প্রধানকেও রিকোয়েস্ট করবো যাতে ওই ময়লাটাকে পরিষ্কার করে দেওয়া যায়, যেন কোনো ব্যক্তিগত মালিকানাধীন পুকুর সাধারণত পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ তাদের পারমিশন না নিয়ে এগুলো করতে পারে। সুতরাং ওনাকেও একটু এগিয়ে আসতে হবে, যিনি ওই ডোবাটার মালিক, যিনি ওটা কিনেছেন, তাকেও এগিয়ে আসতে হবে। তারও মনের মধ্যে যে সুপ্ত বাসনাটা আছে সেটা ত্যাগ করে জনসাধারণের সেবার কাজে লাগাতে হবে। আজকে এই জলাশয়গুলি সবকিছু যদি বুঝে যায় তাহলে আর গোড়া আন্দুল ভাসবে জলে। পুকুরে যে জল ধারণের ক্ষমতা ছিল সেই জল ধারণের ক্ষমতাটা যদি কমে যায় আস্তে আস্তে, সেই জলগুলো পাড়ায় রাস্তায় জমে যাবে। এইগুলো আমাদের সচেতন হতে হবে এবং আমাদের প্রত্যেককে সতর্ক হতে হবে। আপনারা যারা মিডিয়া পার্সন আছেন, আপনারা এইগুলো ধরে তুলে ধরছেন, এর জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমরা মালিকের সাথে কথা বলে যাতে ডোবাটা খুব তাড়াতাড়ি পরিষ্কার করানো যায়। কেউ মানুষ রাস্তা দিয়ে নাকের রুমাল চেপে যাচ্ছেন, কিন্তু ওই মানুষটাই আবার সকালবেলায় মর্নিং ওয়াক করতে যাওয়ার সময় তার বাড়ির বর্জ্য পদার্থটা প্লাস্টিক করে নিয়ে গিয়ে ওখানে ফেলে দিয়ে আসে। সুতরাং এটা তো একটা ডবল গেম খেলা হচ্ছে না। আমি সকালবেলা ময়লাটা ওখানে ফেলবো, আর বিকালবেলায় যখন সেজে গুজে সেন্ট মেখে অফিসে যাবো বা কোনো কাজে যাবো তখন নাকের রুমাল চেপে যাবো, সরকারের সমালোচনা করবো, তাহলে ময়লাগুলো ওখানে আসছে কি করে? আমার প্রশ্ন হচ্ছে একটাই, ময়লাগুলো তো আপনি আপনি গিয়ে ফেলছি না, এলাকার মানুষ গিয়ে ফেলছে। কোনো এলাকার মানুষ যতক্ষণ না সচেতন হবে, তারা যতক্ষণ পরিবেশ সম্পর্কে সচেতন হবে, ততদিন এই জিনিস চলতে থাকবে। মানুষকে সচেতন হতে হবে, তার সাথে সাথে প্রশাসনেরও কর্তব্য আছে। আমি প্রশাসনের কাছে অনুরোধ করব এবং পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ এদের কাছে অনুরোধ করব, আপনারা এই ব্যাপারগুলো একটু নজর দিন। এবং মাননীয় মুখ্যমন্ত্রী এই ব্যাপারে যথেষ্ট সহানুভূতিশীল, উনি সবাইকেই বলছেন যে এগুলো না করার জন্য। আমরা চাইবো যত তাড়াতাড়ি এগুলো দূষণ মুক্ত পরিবেশ আন্দুল যাতে হয়, একটা নির্মল গ্রাম পঞ্চায়েত যাতে আন্দুল গ্রাম পঞ্চায়েত হয়, এই ব্যাপারটা সকলেরই দৃষ্টি আকর্ষণ করার প্রয়োজন আছে আমার মনে হয়। দেখুন, কোনো বিরোধী দলের সম্বন্ধে বলাটা আমার পক্ষে শোভনীয় নয়, কিন্তু আমার মনে হয় যারা ওখানে বসেন তারাও আগে মানুষ, তারপর কোনো রাজনৈতিক দল। মানুষের পরিচয় আমি আগে মানুষ। আমি তো জন্মগ্রহণ করি কোনো রাজনৈতিক দলের সদস্য হয়ে যাইনি। আমার বিবেক, আমার বুদ্ধি, আমার সচেতনতা সচেতনতা সমস্ত কিছু নিয়ে আমি কোনো একটা রাজনৈতিক দল করার জন্যে নিজেকে সমর্পণ করেছি। ওদেরও উচিত যে জমির মালিক তাকে বলে এই পুকুর এই পুকুরটা সংস্কার করা, এই ডোবাটা সংস্কার করা, যাতে ওখানে ময়লাটা সুস্থ পরিবেশ তৈরি হয়। এবার মালিক যদি চায় যে আমার ডোবাটা বন্ধ হয়ে যাক, বুঝে যাক, সেখানে আমি মাল্টি স্টোরেজ বিল্ডিং করব, তাহলে আমি বলবো এটা মালিকের একটা দুরভিসন্ধি বা দুর্বুদ্ধি বা ওনার বিচার ব্যবস্থা সম্বন্ধে আমার খুব সন্দিহান আছে। আমার মনে হয় উনিও, যিনি মালিক, উনিও একটা আইএসএফ এর জেতা মেম্বার পঞ্চায়েতের, ওনারও উচিত জনপ্রতিনিধি হিসাবে ওনারও কিছু কর্তব্য আছে এলাকাবাসীর কাছে। আমার মনে হয় ওনাকে আপনারা বলুন, এবং পঞ্চায়েত থেকেও আমিও আমাদের পঞ্চায়েত প্রধানকে অনুরোধ করবো ওনাকে ডেকে ওনার সাথে কথা বলে যাতে এটা খুব যথাসম্ভব শীঘ্র পরিষ্কার করানো যায় তার জন্য ব্যবস্থা নেওয়া যায়।
আপনারা দেখছেন N P S news, সবার সাথে সবার মাঝে।